Good morning and happy new year, best wishes from Manisha's vlog. নতুন বছরের নতুন সকাল। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। বছরের অন্যান্য দিনের মতো নতুন বছরেও সকাল সকাল চলে এসেছি ছাদে। ঠাকুমা এদিকে দেখো রোদ পোহাচ্ছে, আর আমি কিছু ফুল তুলতে এসেছি। আজকে নতুন বছরের প্রথম দিনে বর যাবে শিবের মাথায় জল ঢালতে।
তো দেখো ফার্স্ট জানুয়ারি সকালে আমার যেটা কাজ সেটা হচ্ছে ছেলের বইয়ের কভারগুলো করে দেওয়া। তো দেখো এদিকে প্রচুর বই অনেকদিন আগেই দিয়ে দিয়েছে, আমার আর করা হয়নি আর কি মলাটগুলো, তো এখন করে নেব। তো এই যে এতগুলো বই, আর বইগুলো যখন দেয় তখন এই যে খুললেই কী যে ভয় হয়, মনে হয় সারা বছর কীভাবে পড়াবো কীভাবে পড়াবো মানে কি, মানে এতটাই চাপ হয়ে যায়, একটাই যে এত কিছু আছে একটা কিচ্ছু বাদ দেওয়া যায় না। মানে আমরা যখন স্কুলে পড়েছি কি কিছু কিছু স্কিপ করে দেওয়া হতো, তো এখানে এখানে মানে সব স্কুলেই আর কি কিছু স্কিপ করা হয় না এখনকার ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে স্পেশালি। তো এই যে দেখো কত কী আছে, তো যখন বইটা দেয় তখন মনে হয় বাবা রে কী করে পড়াবো। তো এটাই তো হয়ে যায়, কিছুই হয় না, প্রবলেম হয়ে যায়। এটা কম্পিউটার, এটা ইংলিশ গ্রামার, এগুলো সব পড়াতে হবে তিনটে টার্ম মিলে। আর এটা হচ্ছে বেঙ্গলি, এটা হচ্ছে ছোটদের বিবেকানন্দ। তো ওদের দুটো সাবজেক্ট আছে মানে বাংলা। আর এটা দেখো ওদের স্কুলে গীতাও পড়ানো হয়, তো এবছর গীতা আছে, আগে দুই বছর রামায়ণ ছিল, এক বছর রামায়ণ ছিল, এক বছর মহাভারত ছিল, তো এবছর আছে গীতা। তো এই যে প্রচুর বই, এগুলো সব এখন পড়াতে হবে, তার আগে মলাট করতে হবে। তো এই যে দেখো এটা মলাট করব। আপাতত এই পাঁচটায় কভার করলাম, তো আবার পরে করব, এখন আর সময় নেই সেরকম। তো এগুলো এখন স্টিকার লাগাবো, বেটু উঠুক, তো বেটু এখন ওঠেনি, ওর পছন্দের মতো ও স্টিকার লাগাবে। তারপর নেম প্লেট যেগুলো হয় সেগুলো লাগাবো, তারপর এগুলো তো স্কুল নিয়ে যাবে। তো আপাতত পাঁচটায় করলাম, আবার পরে করব।
এদিকে দেখো হিয়ানও এসেছে। আজকে তো বেটুর আরোই মজা, কারণ হিয়ানের সঙ্গে সারাদিন খেলা করবে।
দেখো এরা সবাই মোবাইল দেখছে, এই তো কাল থেকে স্কুল, দেখ না ফোন দেখা বেরিয়ে যাবে, কি মজা করে আরাম করে দেখছে।
মোবাইল।
আর এই যে হিটার চলছে, গরমে বসে বসে কি সুন্দর মোবাইল দেখছে।
এখন শীতকাল।
সোনাই রেডি হয়ে গেছে, আমিও রেডি। খুব সুন্দর লাগছে তোমায়। এই ব্লেজারটা বেটুর জেঠু দিয়েছিল, এখন ছোট হয়ে গেছে। আজকে একবার পরাচ্ছি, দেখছি ছোট ছোট হচ্ছে, সারা বছর তো ভরাই থাকে, পরানোই হয় না। তো আজকে পরালাম, দেখছি ছোট হচ্ছে, তো আজকেই পরাবো, আর পরাবো না, মানে পরানো যাবে না আর কি। কিছুই সাজিনি গুজিনি, এই একটা জাস্ট আউটফিট পরে নিয়েছি। তো
ভালোই লাগছে।
Thank you.
ঠিক আছে চলো।
একটা জিন্স আর জ্যাকেট আর ওই একটা।
হ্যাঁ জিন্স আর জ্যাকেট, আর কিছু পরিনি, কি ঠান্ডা বাইরে পরবো কি, সেই জন্য আর কিছু পরিনি। তো চলো যাওয়া যাক, চলো।
চলো।
এখন আমরা এসেছি রেস্টুরেন্টে ডিনার করতে।
শোনাই ছবি তুলিনি আমি, তোকে কি করছি এমনি করছি, বাচ্চাদেরকে করে না সেরকম।
এই বছর এত শীত পড়েছে যে বাইরে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু নতুন বছরে কি বাড়িতে বসে থাকা যায়? তাই ভাবলাম কোথায় আর যাই, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসি। তো সারাদিন সেরকম কোনো প্ল্যান ছিল না, মানে নিউ ইয়ারে সবাই যেরকম আর কি পিকনিক করে বা কোথাও বেড়াতে যায়, আমাদের সেরকম মানে ইচ্ছে খুব একটা ছিল না, তো সেই জন্য বাইরে কোথাও যাইনি। তো রাত্রিবেলায় বেরিয়েছিলাম ডিনার করতে। তো নিউ ইয়ারের ডিনারের আইটেম দেখো কী কী নিয়েছি। চিকেন ললিপপ নিয়েছিলাম, আর এদিকে নিয়েছিলাম স্যুপ। তো এই শীতকালে স্যুপটা খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু গ্রীষ্মকালে যেহেতু স্যুপ খুব একটা খায় না, কারণ এই একেই গরম থাকে, তারপর আবার গরম গরম স্যুপ খাওয়া মানে জাস্ট মানে ভালোই লাগে না। তো সেই জন্য ভাবলাম শীতকালে যখন রেস্টুরেন্ট যাই স্যুপটা নিই। তো আর নিয়েছিলাম এদিকে মশলা দোসা, নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো আমাদের তো ম্যান্ডেটরি যেটা থাকে সেটা হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। আমি বেটুকে আগেই বলেছিলাম, বেটু আজ কিন্তু প্লিজ তুমি মিক্সড ফ্রায়েড রাইস খাবো বলো না, কারণ যখনই রেস্টুরেন্ট আসি তখনই মিক্সড ফ্রায়েড রাইস খেতে হয়। তো মানে যাই হোক খেয়ে খেয়ে মানে এক নাগাড়ে খেলে আর কি যেটা হয়। তো বেটু বলেছিল ঠিক আছে ঠিক আছে, নিউ ইয়ারে তুমি যেটাই বলবে সেটাই হবে। তো নতুন বছরে নতুনভাবে আর কি স্টার্ট করলাম সব কিছুই। তো আবার খাবো মিক্সড ফ্রায়েড রাইস। তো নিউ ইয়ার আজকে দিনটা খেলাম না, কারণ আমাদের ছেলে যেহেতু ভালোবাসে মিক্সড ফ্রায়েড রাইস, ওটা তো খেতেই হবে। খাওয়া শেষে দেখা হয়ে গেল ননদের সাথে। তারপর আর কি অনেকখানি গল্প করলাম, অনেকখানি আড্ডা দিলাম, তারপর কিছু ছবি তুলে নিলাম। এবার আর কি এবার বাড়ি ফেরার পালা। আর বাইরে তো প্রচণ্ড শীত, কিভাবে বাড়ি যাব সেই চিন্তা করছিলাম, এতই ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদের। সব শেষে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভীষণ ভালো থেকো আর ভালোবাসার মানুষজনদেরকে আগলে রেখো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনা করি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। নতুন বছরে সবাই খুব ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আরও একবার বললাম। তো চলো টাটা।